পাহাড় থেকে নদী পর্যন্ত নেত্রকোনা ও কিশোরগঞ্জ ভ্রমণের এক অনন্য যাত্রা সিরিজের চতুর্থ পর্ব একদিন নেত্রকোনায় লুকায়িত রূপের সন্ধান। এই ভিডিওতে নেত্রকোনা সদরের মনোমুগ্ধকর ভিডিওগ্রাফি উপস্থাপন করেছি,সাথে বর্ণনা করেছি নেত্রকোনা জেলার নামকরণের ইতিহাস, নেত্রকোনা জেলার জনসংখ্যা, উপজেলার সংখ্যা, ভূপ্রকৃতিক বৈশিষ্ট্য, জেলার পর্যটন আকর্ষণ ও দর্শনীয় স্থান, জেলার উন্নয়ন ও যোগাযোগ ব্যবস্থা এবং জেলার কিছু বিখ্যাত ব্যক্তিত্বের গল্প। নেত্রকোনা জেলার নামকরণের ইতিহাস অনেক পুরনো। ব্রিটিশ শাসনামলে এই জেলাকে নেত্রকোনা নাম দেওয়া হয়। এর আগে এটিকে নাটোরকোনা বলা হতো, কিন্তু ব্রিটিশদের উচ্চারণের কারণে নামটা নেত্রকোনায় পরিবর্তিত হয়। নেত্রকোনা নামের অর্থ নিয়েও আছে অনেক বিতর্ক। কেউ কেউ বলেন নেত্র শব্দের অর্থ চোখ আর কোনা শব্দের অর্থ কোণ, তাই নেত্রকোনা মানে চোখের কোনা, কিন্তু এই ব্যাখ্যাটা সঠিক নয়। নেত্রকোনা নামের সঠিক উৎপত্তি সম্পর্কে বিভিন্ন মতামত আছে, কিন্তু এখন পর্যন্ত এর পেছনে কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে এই অঞ্চল গুপ্ত সাম্রাজ্যের অধীনে ছিল। পরবর্তীতে কামরূপ রাজ্যের অংশ হয়ে ওঠে। ত্রয়োদশ শতাব্দীর শেষ ভাগে পূর্ব ময়মনসিংহের উত্তরাংশে পাহাড় মুল্লুকে বৈশ্যগার ও দুর্গাগারো তাদের মনগড়া রাজত্ব পরিচালনা করত। ত্রয়োদশ শতাব্দীর শেষ দিকে জনৈক মুসলিম শাসক পূর্ব ময়মনসিংহ অঞ্চল আক্রমণ করে অল্প কিছুদিনের জন্য মুসলিম শাসন প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। অতঃপর চতুর্দশ শতাব্দীতে জিতারা নামক জনৈক সন্ন্যাসী কর্তৃক কামরূপের তৎকালীন রাজধানী ভাটি অঞ্চল আক্রান্ত ও অধিকৃত হয়। পঞ্চদশ শতাব্দীর শেষভাগে আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে সমগ্র ময়মনসিংহ অঞ্চল মুসলিম রাজত্বের অন্তর্ভুক্ত হয়। তবে নসরত শাহর শাসনামলে পনেরোশো উনিশ পনেরোশো বত্রিশ দু একবার বিদ্রোহ সংগঠিত হলেও বিদ্রোহীরা সফল হয়নি।
ময়মনসিংহের উত্তরাংশ কোচদের পুনরুদ্ধার হয়ে ওঠে, বাকি অংশ দিল্লির পাঠান সুলতান শের শাহের শাসনাভুক্ত হয়েছিল। তৎপুত্র সেলিম শাহের শাসনের সময়টি ছিল বিদ্রোহ অস্থিরতাপূর্ণ। এক কথায় নেত্রকোনার ইতিহাস অনেক ঘটনাবহুল। বিভিন্ন সাম্রাজ্য ও রাজবংশের অধীনে এই অঞ্চল পরিচালিত হয়েছে। এই ইতিহাসের ছাপ এখনও নেত্রকোনার মাটিতে স্পষ্ট। নেত্রকোনা জেলার জনসংখ্যা প্রায় তেইশ লক্ষ। এখানকার অধিকাংশ মানুষই বাংলা ভাষাভাষী মুসলমান। তবে এখানে কিছু সংখ্যক হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান সম্প্রদায়ের মানুষও বসবাস করেন।
মুরব্বী মুরব্বী, দুর্গাপুর যাইতাম।
সোজাকে উঠতে বলছি, সোজাকে উঠবাই।
নেত্রকোনা জেলা মূলত গ্রামীণ এলাকা নিয়ে গঠিত। এখানকার অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে কৃষি। ধান, পাট, সবজি, ফলমূল ইত্যাদি এখানকার প্রধান ফসল। এছাড়া মাছ চাষও এখানে বেশ জনপ্রিয়। নেত্রকোনা জেলায় অনেক হাওর রয়েছে। বর্ষাকালে এই হাওরগুলোতে পানিতে ভরে যায়। এই সময় এখানকার মানুষের জীবনযাত্রা অনেক কষ্টকর হয়ে ওঠে। নেত্রকোনা জেলায় মোট দশটা উপজেলা রয়েছে। এই উপজেলাগুলো হলো নেত্রকোনা সদর, মোহনগঞ্জ, দুর্গাপুর, কেন্দুয়া, মদন, বারহাট্টা, আটপাড়া, খলিয়াজুড়ি, কলমাকান্দা, পূর্বধলা। নেত্রকোনা জেলার ভূপ্রকৃতি অনেকটাই সমতল, কিন্তু দুর্গাপুর উপজেলার দিকে গেলে পাহাড়ি অঞ্চল দেখা যায়। এছাড়াও নেত্রকোনাতে অনেক হাওর আছে। বর্ষাকালে এই হাওরগুলো পানিতে ভরে যায়। সব মিলিয়ে নেত্রকোনার ভূপ্রকৃতি বেশ সুন্দর। নেত্রকোনা জেলার অবকাঠামোর কথা বলতে গেলে সড়ক যোগাযোগ ব্যবস্থাটা এখনও অনেক উন্নত হয়েছে। জেলা শহর থেকে উপজেলা সদরগুলোতে পাকা রাস্তা আছে, তবে গ্রামীণ এলাকায় এখনও অনেক কাঁচা রাস্তা আছে। বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রে নেত্রকোনার অবস্থা আশানুরূপ।
জেলা শহর এবং উপজেলা সদরগুলোতে বেশিরভাগ এলাকাতেই বিদ্যুৎ সরবরাহ আছে, তবে কিছু কিছু গ্রামীণ এলাকায় এখনও বিদ্যুৎ সরবরাহ পৌঁছায়নি। পানীয় জলের ব্যবস্থা নেত্রকোনায় ভালো বলা যায় না। অনেক এলাকাতেই মানুষের নলকূপের পানি ব্যবহার করতে হয়, আর এসব নলকূপের পানীয় সবসময় বিশুদ্ধ থাকে না। এছাড়া নেত্রকোনায় শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, যোগাযোগ, বিনোদন ইত্যাদি ক্ষেত্রে উন্নতির প্রয়োজন। নেত্রকোনা জেলার কয়েকজন বিশিষ্ট ব্যক্তি হলেন কাহ্নপা, যিনি ছিলেন বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের প্রধান কবি, কবি কঙ্ক, মধ্যযুগের বিখ্যাত কবি, চন্দ্রকুমার দে, ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক, জালাল খাঁ, প্রখ্যাত বাউল সাধক, গায়ক ও কবি, চাঁদ মিয়া, যিনি ছিলেন মরমী সাধক, শৈলজারঞ্জন মজুমদার, যিনি ছিলেন রবীন্দ্র শিল্পী ও স্বরলিপিকার, খালেকদাদ চৌধুরী, যিনি ছিলেন প্রখ্যাত সাহিত্যিক, হুমায়ূন আহমেদ, বাংলাদেশের সমকালীন সবচেয়ে জনপ্রিয় কথা সাহিত্যিক। এই ব্যক্তিদের পাশাপাশি নেত্রকোনার মাটিতে আরও অনেক বিশিষ্ট ব্যক্তি জন্মগ্রহণ করেছেন, যারা বিভিন্ন ক্ষেত্রে তাদের অবদান রেখেছেন। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে আমার ইউটিউবে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং ফেসবুকে আমার যে পেজ আছে the energy, এটাকে ফলো করে সাথে থাকবেন।